দে দে পাল তুলে দে, জোরে বলেন, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, জোরে বলেন, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনা কে কে যাবেন? ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোর কানু সুবহানাল্লাহ। দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে, হাসলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। যারি দিলে আছে নবী, যারি দিলে আছে নবী, তার চিন্তা কিছুর নাই, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোরকান সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা নামাজের আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো, কোরআনের আগে নবীকে চিনো, হাদিসের আগে নবীকে চিনো, মায়ের আগে নবীকে চিনো, বাবার আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। ঠিক না? আমরা নবীকে মোহাব্বত করি, এটা হাত তুলেও দেখান তো বাবজি। সুবহানাল্লাহ। নবীকে আমরা মোহাব্বত করতে রাজি। আচ্ছা, নবীর মোহাব্বতে আমি আমি আপনাদেরকে ডিস্টার্ব করব না, শুধু প্রথমেই নবীর মোহাব্বতে একটা ভাই দশ বস্তা সিমেন্ট দিতে পারবেন না? কে আছেন আপনি? কি নাম?
আবুজার, এ দেখেন আবুজার তিনি দিয়েছেন দশ ব্যাগ সিমেন্টের দাতা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত আবুজার ভাই আমার দশ ব্যাগ সিমেন্টের দাতা। জোরে বলেন জিন্দাবাদ। আহ, দিলেতে নবীর মোহাব্বত আছে, আল্লাহ যেন তিনাকে জান্নাতবাসী করে। জোরে বলেন। আসুন বাবাজি, আমি বলতে চাইছিলাম যে কোরআন থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ বলতেছেন আন নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। এই আয়াতের তরজমাটা আমি একটু পরে করব, একটু কোরআন নিয়ে আলোচনা করব। শুনতে রাজি আছেন? কে কে শুনবেন হাত তোলেন। ইনশাল্লাহ আপনারা আমরা শোনার জন্য এসেছি। মাইক ম্যানকে বলবো, মাইক ম্যান আপনি একটু গেন আর একটু মিট বাড়ান। মাইক ম্যান বাবাজি মুসলমান সোনা মানিক, তাহলে আসুন আজ আপনাদেরকে একটা দলিল দেব যে পৃথিবীর সব কেতাবগুলোকে একই জায়গাতে একত্রিত করুন। বাইবেল, গীতা, রামায়ণ, বেদ, ইংরেজি, বাংলা সমস্ত কেতাবগুলোকে একই জায়গাতে একত্রিত করুন। আপনি বেদকে জিজ্ঞাসা করুন, বলে বেদ তোমার নাম কি, বলতে পারবে? এটা হ্যাঁ দেন না। যদি বাইবেলকে বলেন, যদি গীতাকে বলেন, যদি বাংলাকে বলেন, যদি ইংলিশকে বলেন, বলতে পারবে? বলতে পারবে না। আমাদের পবিত্র কোরআনকে যখন জিজ্ঞাসা করবেন, বলে এ কোরআন বলো বলো তোমার নাম কি, বলতে পারবে না? পারবে না। আল্লাহর পবিত্র কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, এই কোরআন বলো তোমার নাম কি, পবিত্র কোরআন বলবে বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। জোরে বলেন সুবহানাল্লাহ। পবিত্র কোরআন বলবে আমার নাম হলো পবিত্র কোরআন, আমি থাকি লাহে মাহফুজে। জোরে বলেন সুবহানাল্লাহ। পবিত্র কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, এই কোরআন বলো বলো, এই কোরআন বলো তুমি কার কাছ থেকে এসেছো, পবিত্র কোরআন বলবে তানজিলুম মির রব্বিল আলামিন। আমাদের কোরআন বলবে আমি কোরআন এসেছি আল্লাহর তরফ থেকে। পবিত্র কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, এই কোরআন বলো বলো তুমি কার কাছে এসেছো, পবিত্র কোরআন বলবে নুজিল্লা আলা মুহাম্মাদিন, আমি পবিত্র কোরআন এসেছি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, বলে কোরআন বলো বলো বলো, এই কোরআন তুমি দুনিয়াতে কিসের জন্য এসেছো, পবিত্র কোরআন বলবে হুদাল লিন্নাস, আমি কোরআন এসেছি মানুষের হেদায়েতের জন্য।
ঠিক না? বাবাজি মুসলমান, আমাদের পবিত্র কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, এই কোরআন বলো বলো তুমি কোন মাসে এসেছো? পবিত্র কোরআন বলবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আমি পবিত্র কোরআন এসেছি পবিত্র রমজান মাসে। আমাদের কোরআনকে যাহা কিছু আপনি প্রশ্ন করবেন বাবাজি সব আবার উত্তর পাওয়া যাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, ও আমার বান্দা বান্দিরা, তোমরা পবিত্র কোরআনটাকে মহাব্বত করো, কোরআনটাকে দিলে গেঁথে নাও, কোরআনের আমল করো, মরার পর ওই ব্যক্তি জান্নাতি জান্নাতি। জোর বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, আজ আমাদের মুসলমানদের ঘর থেকে বাবা বরকত উঠে গেছে। কি গো, বরকত আছে? জি, বাড়িতেও অসুখ, বাড়িতে বিমার, বাড়িতে আপনার কত রকমের ঝামেলা। বাবাজি মুসলমান ভাইরাও, আমি মায়েদেরকে বলতে চাই, বলে মা, ও মা জাননী, ফজরের নামাজের পর আপনি উঠবেন, ফজরের নামাজ পড়বেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, সূরা রহমান তেলাওয়াত করবেন, সূরা মুলুক তেলাওয়াত করবেন, এশার নামাজের পর সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, ওই বাড়িতে কোনো শয়তান প্রবেশ করতে পারবে না, ওই বাড়িতে কোনো অসুখ হবে না, ওই বাড়িতে বাবা কোন রকমের বিমার হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, পবিত্র কোরআনটাকে যদি তুমি আমল করে কবরে যেতে পারো, মরার পরে জান্নাতি জান্নাতি। জোর বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরমান শেখ তিনি দিয়েছে নগদ পাঁচ হাজার টাকা। এই দেখেন মা পাঁচ হাজার টাকা আরমান শেখ দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকাল হযরত আরমান শেখ পাঁচ হাজার টাকা দাতা, জোরে বলে জিন্দাবাদ। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে দান। আহ একটা ছেলে পাঁচশো দিয়েছে, আর তিনি বলেছেন প্রত্যেক মাসে মাসে পাঁচশো করে মাদ্রাসা দান করব। জোরে বলো জিন্দাবাদ। আল্লাহ সে ছেলেকেও জান্নাতি বানিয়ে নিন, জোরে বলেন। বাবাজি তাহলে বলুন, আমরা এই কোরআনকে মোহাব্বত করতে রাজি আছি না নাই? এটা হাত তুলে দেখান তো বাবজি। জি বেরাদর ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এক বেঈমান বলতেছে দেখি কার কিতাবে কত পাওয়ার, বুঝতে পারলেন? ও আপনার বেদ নিয়ে এসেছে, গীতা নিয়ে এসেছে, রামায়ণ নিয়ে এসেছে, আপনার কিনা বাইবেল নিয়ে এসেছে। নিয়ে আসার পরে আমাদের পবিত্র কোরআনকে নিয়ে এসেছে। বলছে সব পাতার পৃষ্ঠাগুলোকে পোড়াবো, একটা দুটো করে আপনার পোড়াতে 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 আমাদের পবিত্র কোরআনের পাতা যেমনই পোড়াতে যাবে, আল্লাহর কি কুদরত বাবাজি, তার সঙ্গে সঙ্গে শরীরে আগুন ধরে গেছে। বোঝা গেল বাইবেল ঠিক নয়, গীতা ঠিক নয়, রামায়ণ ঠিক নয়, পবিত্র আল্লাহর কোরআন হচ্ছে পাওয়ার বালা কোরআন। জোরে বলে। তাহলে বাবাজি মুসলমান, এই কোরআন আমরা বাড়িতে পড়তে রাজি আছি না নাই? এটা হাত তুলে দেখান।
কিছু কিছু মানুষের হাত উঠেছে, কিন্তু কিছু মানুষের হাত ওঠেনি। ঠান্ডাতে নাকি যে বলে হুজুর হাত তো গরম হয়েছে, আবার ঠান্ডাতে বাহির করবো। যাক বাবাজি, তার নিয়াত তো বলছে যে হ্যাঁ হাত উঠেছে নাকি গো বাবাজি মুসলমান। তাই আসুন আমাদের এই পবিত্র কোরআন, আমি মা বোনদেরকে বলতেছি, মা বোনেরা পবিত্র কোরআন বাড়িতে তেলাওয়াত করবেন, ওই বাড়িতে শয়তান ঢুকবে না, ওই বাড়িতে কোনো অসুখ হবে না, ওই বাড়িতে কোনো বিমার হবে না। বেরাদার, আজকালকার মা বোনেরা সকালবেলা কোরআন পড়তে পারে না, আজকালকার মা বোনেরা ফজর নামাজ পড়তে পারে না, তার জন্য বাড়িতে বিমার হতেছে এবং কিনা বাড়িতে কোনো বরকত নাই। আমার আল্লাহ পাক বলতেছে বাড়িতে সূরা ইয়াসিন যদি তেলাওয়াত করা হয়, ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হয়। কি বলছে? হ্যাঁ, তাহলে বাবা যে মুসলমান সোনা মানিক, আসুন আমাদের এই পবিত্র কোরআনকে যাহা কিছু প্রশ্ন করবেন সব কোরআনে প্রমাণ দিবে। এটার নাম হচ্ছে মুসলমানদের কোরআন, আল্লাহর আল্লাহর বাণী। আর এই আল্লাহর বাণী যদি আপনার হৃদয় যদি গাথা থাকে, মরার পর জান্নাতে না জাহান্নামে? জি, এটা জোরে বলবেন না বাবাজি। তাই কবে বলতেছে আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। জোরে বলেন, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। জোরে বলেন, তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। বাইতুল্লাহ এক, মাদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, একটা তো জীবন একটা তো মরণ, সবাই মিলে থাকবো যেন একসাথে। জোরে বলেন, তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। জোরে হয় না? তাহলে বাবা যে বেনামে দিয়েছে সাড়ে বাইশশো টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন। জোরে বলেন আল্লাহ মাবিন। আব্দুল ওয়াহাব শেখ তিনি দিয়েছে দুশো টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন। জোরে বলেন আল্লাহ মাবিন। বাবাজি মুসলমান, তাইলে বলুন আমরা এই কোরআনকে ভালোবাসি কি বাসি না? এটা হাত তুলে দেখান তো বাবজি। আমরা পবিত্র কোরআনকে ভালোবাসবো, আমল করব, মরার পর জান্নাতি হবে। জোরে বলে সুবহানাল্লাহ। আচ্ছা, কোরআনের মহাব্বতে একটা ভাই কুড়ি ব্যাগ সিমেন্ট হবে না? কোরআনের মহাব্বতে আছেন? জি, এই একটা ব্যাগ নেওয়ার পর আমি ওয়াজের দিকে যাব। কোনো ভাই হবে না কুড়ি ব্যাগ সিমেন্ট?
এমন কোন ভাই না, যোগ্য ভাই, যোগ্য মায়ের যোগ্য সন্তান নাই, কুড়ি বস্তা ব্যাগ, সিমেন্টের ব্যাগ হবে না কেউ নাই? কোরআনের মহব্বতে আল্লাহ কিন্তু দেখছেন বাপ, যে ওই বান্দাটা যদি কোরআনের মহব্বতে যদি দান করে, আল্লাহ বলে তাকে মরার পর জান্নাত দেব। কোন ভাই হবে না? কুড়ি ব্যাগ সিমেন্ট হবে না? এই দেখেন মাসুদ শেখ, আহা সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত মাসুদ শেখ কুড়ি বস্তা সিমেন্টের দাতা, নাকি কুড়ি বস্তা সিমেন্টের দাতা। আল্লাহ তার বাড়িতে রুজি রোজগার বরকত দিন, আল্লাহ তাকে জান্নাতবাসী করে, জোরে বলুন আল্লাহ আমিন। শফিকুল দিয়েছে পাঁচ হাজার টাকা, তিন হাজার নগদ, দু হাজার বাকি। আল্লাহ তিনার দানকে কবুল করুন, আল্লাহ তিনাকে পাঁচ পাঞ্জতিনের ওসিলাতে জান্নাত দান করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একবার দূর পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একজন আলিয়া বলে একটা মেয়ে নানির নামে পাঁচশো আর দাদুর নামে পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ যেন তিনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহ আমিন। বাবাজি পবিত্র কোরআন থেকে পড়েছিলাম, আর নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আয়াতটা ভালো করে শুনেন। আল্লাহ বলছেন আর নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী নিকটে আছে। এটা জোরে হবে না? একটু বুঝবেন বাবা, আপনাদেরকে একটু বোঝাচ্ছি, তারপর জীবনের দিকে যাব। কেননা আমাদের ঈমান আকীদা হচ্ছে সর্বপ্রথম, নাকি বলছেন? যার ভিতরে ঈমান আকীদা নাই, নামাজ পড়ে কোনো লাভ হবে না, রোজা করে কোনো লাভ হবে না। যার ভিতরে ঈমান আকীদা ঠিক আছে, মরার পরে ওই ব্যক্তি জান্নাতি মুসলমান। বেনামে একজন পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ যেন তিনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহ আমিন। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরা, আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা নবী মুস্তাফার প্রতি দুরূদ পড়ে, নবী আমার শুনতে পায়। শুনতে পাই না? শুনতে পাই রে বাবা, শুনতে পাই। নবীর প্রতি যদি দুরূদ পড়েন, নবী আমার শুনতে পাই। নবীর প্রতি সালাম পড়লে নবী আমার শুনতে পাই। জাসনে ঈদে মিলাদুন নবী করলে নবী আমার দেখতে পাই। এটাই বাবা ফারিস্তাদের আকীদা, এটাই বাবা তাবেনদের আকীদা, এটাই বাবা সাহাবাদের আকীদা, এটাই বাবা ওলিদের আকীদা, এটাই বাবা সুন্নিদের আকীদা। জোরে বলেন সুবহানাল্লাহ।